হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib 121 Official, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ কাদের রেজাল্ট বেশি পরিবর্তন হবে এবং কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা সম্পূর্ণ করবে রেজাল্ট নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, কারণ তোমাদের রেজাল্ট প্রকাশের পর অনেকেরই মন খারাপ হয়েছে A+ না পাওয়ার জন্য, অনেকেরই মন খারাপ হয়েছে ফেল করার জন্য। তো তাদের জন্য কিন্তু একটা সুযোগ রয়েছে, এই সুযোগটা সবাই কাজে লাগাও, তাহলে তোমাদের অনেকটাই উপকার হবে। আমি আশা করছি তোমরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্টটাকে পরিবর্তন করতে পারবে। এই বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা এখনই শুরু করবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2024 রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, অনেকেরই কিন্তু খারাপ রেজাল্ট হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি খাতা চ্যালেঞ্জ শুরু চলবে 19শে মে পর্যন্ত। তো আজকে কিন্তু 14 তারিখ, 19 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। এই সুযোগটা কেউই মিস করবে না, কারণ তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তোমাদের হয়তো বা কয়েকশো টাকা খরচ হতে পারে, কিন্তু খুব সহজেই কিন্তু তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। কেন বলতেছি, কারণ অনেকেই কিন্তু A+ পাওনি, তার জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার জন্য ভাবতেছ। আবার অনেকের এরকম রেজাল্ট এসেছে সবগুলো সাবজেক্টে A+, কিন্তু একটা সাবজেক্টে ফেল, তো তারাও চাইতেছে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। অনেকে আবার সবগুলো সাবজেক্টে A+ পেয়েছো, একটা সাবজেক্টে A+ পাওনি। আবার অনেকেই ফেল করেছো কিন্তু ভাবতেছো যে তোমার রেজাল্টটা তো ফেল আসার কথা ছিল না, মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছো, তখন তোমার খাতাটা যদি আরেকবার দেখা হয় তাহলে কিন্তু তোমার রেজাল্টটা পাস চলে আসতে পারে। তো বোর্ড চ্যালেঞ্জটা খুবই সহজ। তোমরা তোমাদের এলাকার যে কম্পিউটারের দোকান আছে, কম্পিউটার বাজারে কম্পিউটারের দোকানে গেলে তারাই কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা আবেদন করে দেবে এবং রেজাল্টটাও খুব সহজে তোমরা দেখতে পারবে। তো এখন কথা হলো যে কাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে। তো বেশি পরিবর্তন হওয়ার চান্স থাকে, যেরকম অনেকের রেজাল্ট এরকম এসেছে 4.9, 4.8, তারা ভাবতেছে A+টা পেতে পারো। তো তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করো, তাদের বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্ট পরিবর্তন হওয়ার 100% সম্ভাবনা থাকে, কারণ 4.89 থেকে কিন্তু তোমার A+ চলে আসবে বোর্ড চ্যালেঞ্জ করলে, এটা বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেকেই সবগুলো সাবজেক্টে A+, একটা সাবজেক্টে A+ পাওনি, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা গেছে সেই সাবজেক্টে A+ চলে আসবে খুব সহজে। আবার অনেকেরই ফেল করেছ কিন্তু ভাবতেছো যে মানে পরীক্ষা যেরকম পরীক্ষা দিয়েছো সেরকম পরীক্ষা অনুযায়ী তোমার পাশ করার কথা, হয়তো বা তুমি এক নম্বরের জন্য ফেল করেছো। তো তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
এবং অনেকেরই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার ভুলের কারণে ফেল চলে আসে, তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাদের রেজাল্টটাও কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যতটুকু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো বিশেষ করে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগটা কেউই মিস করবে না, কারণ একটা ভালো পয়েন্ট কিন্তু তুমি ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকটা কাজে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।